খাবার মানেই আনন্দ, আর শারদোৎসবের প্রাক্কালে সেই আনন্দে নতুন রং যোগ করতে বাগনানে উদ্বোধন হয়ে গেল আদি বাঙালি রেস্টুরেন্ট। বাঙালি খাদ্যের সেরা ঠিকানা এখন বাগনানের আদি বাঙালি রেস্টুরেন্ট। আধুনিক সাজসজ্জা, ভিন্ন স্বাদের পদ আর আরামদায়ক পরিবেশ নিয়ে আত্মপ্রকাশ করল আদি বাঙালি রেস্টুরেন্টের নতুন এই আউটলেট। বাগনানের মানকুর মোড়ে মুম্বাই কলকাতা জাতীয় সড়কের পাশে জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে উদ্বোধন হল আদি বাঙালি রেস্টুরেন্ট। স্থানীয় মানুষদের পাশাপাশি উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট অতিথিরা। আধুনিক ও আকর্ষণীয় সাজসজ্জায় সাজানো হয়েছে রেস্টুরেন্টটি। খাদ্যরসিক বাঙালির জন্য স্বাস্থ্যকর সুস্বাদু স্পেশাল খাদ্যের পাশাপাশি খাবার তালিকায় রয়েছে দেশি, মোগলাই, চাইনিজ থেকে শুরু করে নানান স্পেশাল পদ। এক ছাদের নিচে পরিবার নিয়ে খাওয়ার সমস্ত সুযোগ সুবিধাই থাকছে এখানে। সুস্বাদু খাবার ও সুন্দর মনোরম পরিবেশের দিক দিয়ে নতুন দিগন্ত খুলে দিল আদি বাঙালি রেস্টুরেন্ট। পুজোর এই মরশুমে বাগনানের মানুষের কাছে এটি এক নতুন গন্তব্য হয়ে উঠবে বলেই আশা করা যাচ্ছে। আপনি যদি বিভিন্ন রকমের সুস্বাদু বাঙালি খাবারের স্বাদ পেতে চান, তাহলে আপনাকে আসতেই হবে বাগনানের এই আদি বাঙালি রেস্টুরেন্টে।
অসাধারণ।
অসাধারণ, খুব সুন্দর লেগেছে।
জাস্ট অসাধারণ লাগলো এখানকার এই মটন কষা। তবে অন্যান্য রেস্টুরেন্টের মটন কষা খেয়েছি, কিন্তু এইরকম একটা কোয়ালিটি কিন্তু আমি আগে কোথাও পাইনি।
হ্যাঁ, টেস্টটা ভালো আছে।
ধর্মতলায় আদি বাঙালি রেস্টুরেন্ট আছে। আমি সেখান থেকে যা কাস্টমার যা যারা যান খান, যারা রিভিউ দেন, আমি রিভিউ রেটিং দেখলাম ফোর পয়েন্ট নাইন। তো তাহলেই বোঝা যাচ্ছে মানুষ যারা খেয়েছেন, যারা জিভের আস্বাদন পেয়েছেন এই বাঙালি আদি বাঙালি রেস্টুরেন্টে, আমার কথা নয় তাদের কথাই, অসম্ভব সুন্দর খাবার এবং সেই খাবারের গুণগত মান আমরা যারা বাগনানের মানুষ আমরাও সকলে সেই স্বাদ আস্বাদন করতে পারবো। একজন খাদ্য রসিক, খাদ্য প্রেমিক হিসেবে চাইব যে আদি বাঙালি রেস্টুরেন্টে আপনারা সকলে আসুন, খাওয়া দাওয়া করুন। এনাদের খাবারের কোয়ালিটি আমি যা শুনেছি অসম্ভব ভালো, পরিবেশও খুব ভালো। সর্বোপরি এনাদের যারা আছেন আর কি, ব্যবহারও অত্যন্ত ভালো।
খেতেও ভালো, মাছটাও ভালো। আমরা এই দিনের ছিলাম যে কবে উৎপাদন হবে, যে গিয়ে খাবো আদি বাঙালি। এনার আরও ব্রাঞ্চ আছে একটা পানিহাটিতে, ওখানেও আমরা খাই। এবার এখানে নতুন হয়েছে, এখানেও এসেছি খেতে। ভালো খাবার আছে, কোনো রকমের কমপ্লেন নেই।
ভালো লেগেছে। তা আমরা বেলতলায় খেয়েছি, ওখানে রেগুলারই খাই। আজকে নতুন করে এখানে যেহেতু বাগনানে উদ্বোধন হলো, সেই জন্য আমরা উদ্বোধনের উদ্দেশ্য করেই এসেছি।
যে ওখানের পরিবেশ অনুযায়ী, ওখানের খাবার যে আইটেম অনুযায়ী এখানে সেটা হয় কি, ভালো লেগেছে। কমসে কম একবার আদি বাঙালির সাথে ঘুরে যাক, এদের ব্যবহার, এদের খাবার কোয়ালিটি একটু দেখে যাক, এটাই বলবো। এই পুজোর বাজারে একবার করে কমসে কম এই আদি বাঙালিতে একবার ঘুরে যাক।
অসাধারণ, খুব সুন্দর লেগেছে। দেখুন, যারা না আসবে তারা মিস করবে। আদি বাঙালির মতো একটা রেস্টুরেন্ট, একটা খাবারের টেস্টি। কারণ এই আদি বাঙালি শুধু এই বাংলার লাইব্রেরি মানকুর মোড়ে নয়, কলকাতা চাঁদনি মার্কেটে আছে, পাঁচলা কেন্দ্রে বলরামপুরের মধ্যে রয়েছে, তৃতীয় এটা মানকুর মোড়। তো যারা না আসবে এই পুজোর সময়, সত্যি অসাধারণ খাবার এখানে মিস করবে প্রচুর। যারা না আসবে এই পুজোর সময় মিস, সত্যি অসাধারণ খাবার এখানে আসা ভালো, একবার এসে দেখে যাক। এর থেকে যে যে কোনো যে কোনো খাবার অসাধারণ, অতুলনীয়।
খাওয়া দাওয়া দেখলাম যে বিরিয়ানি স্টাফ দেখে দেখলাম খুব ব্যবহার ভালো। বিরিয়ানিটা খেয়ে দেখলাম যে খুবই ভালো হয়েছে। পকোড়া, ফিশ ফ্রাই সবই ভালো হয়েছে। আর এসে দেখলাম যে খুব স্টাফেদের খুব ব্যবহার ভালো। আসার জন্যে সবাইকে আনন্দ করছি যে আসুন বা আদি বাঙালিতে শেষে সবাই এসে হাতাহাতি দেখুন, যদি ভালো হয় অবশ্যই আসবে, ঠিক আছে।
আমরা কলকাতায় ছিলাম, পাঁচলায় এসছি, রানিহাটি এবং বাগনান। বাগনান খুবই একটা উন্নতশীল এখন বর্তমানে আমাদের হাওড়া ডিস্ট্রিক্টের মধ্যে খুবই উন্নয়ন হচ্ছে বাগনানে দেখে। বাগনানের মানুষ তাদের রুচিসম্মত খাবার আমরা এনেছি। বাগনান যথেষ্ট আমাদের মার্কেট আমরা সার্ভে করেছি এবং এখানকার বাকি পারিপার্শ্বিক এবং সরকারি উদ্যোগ বা বিভিন্ন রকমের ডেভেলপমেন্ট দেখেই আমরা এসেছি। আশা করি বাগনানবাসী আমাদেরকে খুবই মানে আসবে ওনারা। থাকছে আমাদের বেসিক্যালি বাঙালি খাবার, ভাত, ডাল, মাছ, মাছের বিভিন্ন ইলিশ, পাতুরি, কচু পাতা চিংড়ি, আর এবং বাঙালি ছাড়াও আছে ইন্ডিয়ান, চাইনিজ, বিভিন্ন রকমের খাবার আমরা নিয়ে এসেছি।
আপনাদের কোথায় কোথায় আউটলেট আছে?
আউটলেট আমাদের কলকাতা বা এখানে পাঁচলা এবং রানিহাটি, এবার বাগনান।
আর কিছুদিন পরেই বাঙালির সর্ববৃহৎ উৎসব দুর্গাপূজা। তাই দুর্গাপূজাতে বাগনানবাসীকে আদি বাঙালি রেস্টুরেন্টের কর্ণধারদের পক্ষ থেকে তাদের একটা উপহার। বাগনান যত দিন যাচ্ছে, বাগনান আস্তে আস্তে সমস্ত দিক দিয়েই ডেভেলপড হচ্ছে এবং নগরোন্নয়ন ব্যাপক গতিতে বাগনানে এগিয়ে চলেছে। ফলে মানুষেরও আজকে কিছু ইচ্ছের পরিবর্তন হয়েছে। বাগনানে সেরকমভাবে স্ট্যান্ডার্ড রেস্টুরেন্টের অভাব বাগনানে দীর্ঘদিন ধরেই পরিলক্ষিত হচ্ছে। বাগনানের মানুষের এই নিয়ে অনেক মতবাদ এই ক্ষেত্রে আছে।
ফলে এই সময় দাঁড়িয়ে যারা কিছু যুবক যারা এই ধরনের ব্যবসায় এসেছেন, উদ্যোগী যারা, বিশেষ করে যখন আমাদের বাঙালিদের মধ্যে এখন উদ্যোগের অভাব আমরা পরিলক্ষিত করি বিভিন্ন ক্ষেত্রে, সবাই শুধু কেবলমাত্র একটা চাকরির পেছনে ছুটছে, কিন্তু সেখানে যে ইয়ং জেনারেশন একটা উদ্যোগপতি হতে পারে এবং সেখানে কিছু মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা তারা নিজেরা করতে পারে, সেটা বাঙালি ক্রমশ ভুলে যেতে বসেছে। এই অবস্থায় দাঁড়িয়ে কিছু যুবক উদ্যোগপতি এগিয়ে এসেছেন এই ধরনের উদ্যোগ নিয়ে। এটা যেমন এলাকার মানুষের একটা তাদের যে খাবার ইচ্ছে বিভিন্ন অনুষ্ঠানের ক্ষেত্রে, সেইটা যেমন একটা পরি পূরণ হবে। একটা ফুড চেন কোম্পানি যারা এর আগেও এদের একাধিক রেস্টুরেন্ট বিভিন্ন জায়গায় আছে, আজকেও এরা এই রেস্টুরেন্ট উদ্বোধন করলেন, যেখানে তাদের কাছে বাঙালি এবং কন্টিনেন্টাল খাবার যাদের কাছে তুলে দেওয়া হবে। এই একটা সাধু উদ্যোগ, এই সাধু উদ্যোগকে আমি আমার তরফ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই।
আদি বাঙালি রেস্টুরেন্টে আমাদের এখানে মহাভোজ থালি বলে একটা থালি আছে, ওতে বিভিন্ন রকম আইটেম আছে যেগুলো আমাদের এখানে সিগনেচার ডিশ বলে আমরা ইউজ করি, যেটা আলাকার্টে পাওয়া যায়, কিন্তু ওই থালিটা নিলেই ওই থালির মধ্যে আপনি পেয়ে যাবেন। যেমন বাসন্তী পোলাও আছে, সাদা রাইস আছে, ডাল আছে, আলু ভাজা আছে, তার মধ্যে দুরকম সবজি, শুক্তো আলু পোস্ত আছে, প্রন মালাইকারি আছে, বিগ সাইজের একটা ইলিশও আছে, তার সঙ্গে আছে দু পিস মটন, তার সঙ্গে আছে দু পিস চিকেন। যেটা আমরা সিগনেচার ডিশ বলে অন্যান্য রেস্টুরেন্টে আমরা শুনে থাকি যে কচু পাতা দিয়ে চিংড়ি ভাপা, সেটা আদি বাঙালিতেও আপনারা পাবেন। তার সঙ্গে আছে ডাব চিংড়ি দু পিসের, সেটাও আপনারা পাবেন। এবারে আমাদের বেসিক্যালি পুজোর জন্য এটা আমরা মেনু সিলেক্ট করে রেখেছি, যেটা মহাভোজ থালি। যদি কারোর মানে বেসিক্যালি আসার ইচ্ছা থাকে, মহাভোজ থালিটা আপনারা ট্রাই করতে পারেন। মহাভোজের থালিতে মেনুতে সেভেন্টি পার্সেন্ট জিনিস আপনারা ওখানে পেয়ে যাবেন। মহাভোজের থালিতে আছে বাসন্তী পোলাও, তার সঙ্গে আছে আপনার হাফ রাইস, তার সঙ্গে আছে ঝুরি ঝুরি আলু ভাজা, সোনামুগের ডাল, শুক্তো থাকবে, আলু পোস্ত থাকবে, মটন কষা থাকবে, চিকেন কষা থাকবে, প্রন মালাইকারি থাকবে, বিগ সাইজের একটা ইলিশও থাকবে, তার সঙ্গে থাকবে ডাব চিংড়ি। এরকম আমরা একটা সিলেক্ট করেছি মহাভোজ থালি। অন্যান্য রেস্টুরেন্টের বেসিক্যালি আমাদের এখানে খুবই দাম কম। যেমন আমাদের এখানে আলাদাভাবে আমরা রেখে দিয়েছি, যেমন চিকেন বিরিয়ানি, সেটা মাত্র আমাদের দেড়শো টাকা প্লেট, একটা নিলে মনে হয় তো দুজন মিলে খাওয়া যাবে। লোকেশানটা বলতে গেলে আমাদের পিছনে যিনি আছেন আমাদের হেড অফ the সিনিয়র.
হ্যাঁ, লোকেশান হচ্ছে বাগনান, ঠিক আছে? লাইব্রেরি মোড়টা ফের ক্রস করে আসলে সামনে যে সিগন্যালটা আছে ওখানেই। অ্যাকচুয়ালি এটা মানকুণ্ডু মোড় পড়ছে।